Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো দেখো, আগের দিনে বিয়ে বাড়ি গেছিলাম না, সেই ভিডিওটা আজকে পরের দিন বিয়ে, সেই দিন। তো আমি ভিডিও কিচ্ছু বানাতে পারিনি, একটা যা তা ভিডিও বানানো হয়েছে। তো যেটুকু যা করেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। ভেবেছিলাম যে ভিডিওটা শেয়ার করব না, তবুও ভাবলাম যে না থাক, যেটুকুনো যা আছে ওইটুকুনি করি। তো দেখো আমরা এখানে একটু মজা মজা করছিলাম, ইনি ইনি আবার এনাকে প্রপোজ করলো, জবা ফুল দিয়ে প্রপোজ করলো। আমাদের বরগুলো তার আমাদেরকে প্রপোজ করবে না এইভাবে, তাই আমরা আমরাই করছি। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। জানি শাকচুন্নির মতো লাগছে, তাও বলছি কেমন লাগছে বলো। তো আমি তো কোনো বিয়ের ভিডিও আমি তুলতেই পারিনি। আমার বাবু মানে আমার যেতে যেতে তো দশটা বেজে গেছে, এদেরকে সাজাতে গোজাতে আমার দেরি হয়ে গেছে। তো দেখো বিয়ের কনে নাচ করছে, দেখো কত খুশি, মানে ও যে কত আনন্দ, ওকে না দেখলে বোঝা যাবে না। ও যেই গান চালিয়েছে সেই নাচতে শুরু করে দিয়েছে। আমরা তো কি হাসছিলাম ওকে দেখে। তো দেখো আমার ননদের সাথে দেখা হবে, ননদদের সাথে কি বলে দেখো।
হাই গাইস, সবাই বৌদিকে ফলো করে দাও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। দাঁড়া দাঁড়া, তোমার সাথে আমার মাকে আর আমার আইডিটাকে ফলো করে দিও, পিউ বিশ্বাস। প্রমোশনে এসেছিস?
তো দেখো ওদের যা বলার বলা হয়ে গেছে, তারপরে যে এরা নাচতে শুরু করে দিয়েছে। তো আমি যেহেতু ভিডিও কিছু বানানি, তাই কন্যাযাত্রী ভিডিওটা আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো এই দেখো আমরা কন্যাযাত্রী যাচ্ছিলাম। আমি তো যাবোই না, আমার লাস্টে শেষমেশ আমাকে বলা হয়েছিল, তারপরে আমি যাচ্ছি। মানে আমি এক ঘন্টাও না, মানে আধ ঘন্টার মধ্যে আমি রেডি হয়েছি। কিভাবে কত তাড়াতাড়ি যে রেডি হয়েছি আমিই জানি। তো দেখো যেভাবে পেরেছি সেভাবে রেডি হয়ে চলে যাচ্ছি। আর অনেক দূরের রাস্তা, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগেছে যেতে। পৌঁছেছি রাত দশটা সাড়ে দশটা কি এগারোটার সময় পৌঁছেছি। মানে যেতে যেতে মানে আমার ছেলে তো পুরো অসুস্থ হয়ে গেছে। তো চলো দেখো আমরা এক্ষুনি চলে যাবো। এই দেখো আমরা চলে এসেছি ওর শ্বশুর বাড়িতে। তো চলো দেখতে থাকো। তো এখানটা পুরো ফাঁকা লাগছে, এখানে তখন লোক ছিল না, তাই আমি ভিডিওটা করেছি। তা এই যে চলে এসেছি ভেতরে। এই যে ম্যাডাম, ম্যাডামকে মানে বিয়ে বিয়ের দিন তো আমি ওর কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি, ও এত ব্যস্ত ছিল। ওই দেখো বউ, নতুন বউ এখন ক্যামেরাম্যানদের সাথে আছে, বরের সাথে তো পেলামই না ওকে, ক্যামেরাম্যানদের সাথে আছে, ওর ভিডিও ফটো তোলা হচ্ছে। তো দেখো এদেরকে আমি এখন বলবো একটু ভালো করে দাঁড়াও, ভিডিও করা হচ্ছে। নিয়ে আবার হাই করবে এক্ষুনি, ওই দেখুন হাই করা শুরু হয়ে গেছে।
তারপরে দেখো আমি আমার জামাই, আমার একটা জামাইবাবুর সাথে আলাপ হয়েছে, তাকে আমি এখন ডাকবো টুকাই টুকাই বলে। ও পরে এই ভিডিওটা দেখে আমাকে বলছে কত বড় সাহস আমাকে নাম ধরে ডাকছে। তো কি হয়েছে বলো, জামাইবাবুই তো হয়, তাই জন্যই ডাকছিলাম। একটু বক বক করছিলাম, একা একাই বক বক করছিলাম। ওদেরকে আমি অনেক ভিডিও তুলে দিয়েছি, অনেক ছবি তুলে দিয়েছি, হ্যাঁ আমাকেও তুলে দিয়েছিল। তো দেখো ওরা এখন একটু নাচানাচি করবে। আমাকে তো কত জোর করেছে জামাইবাবু, এইটা হচ্ছে আমার জামাইবাবু, কত জোর করেছে আমাকে নাচানোর জন্য, আমি নাচ করিনি। তো ওই নাচানাচি করার পর খাওয়া দাওয়া করার পরে তাই যে আমরা বাড়ি চললুম, বাড়ি ফেরার সে চললাম। এখন যখন আমি ভিডিওটা করেছি তখন রাত বাজে আড়াইটে, সেই সময় আমি ভিডিও করেছি। তখন আমরা অর্ধেক রাস্তায়, বাড়ি আসতে আসতে আমাদের ভোর সাড়ে তিনটে বেজেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো না লাগলেও একটু দেখো, আমি আস্তে আস্তে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। টাটা।